আপনাদের কোনো কাজই কি আপনারা সফলতা আনতে পারছেন না? আপনারা যে কোনো কাজ করতে যাচ্ছেন, অসফল হচ্ছেন বারেবার। তো আজকের আপনাদেরকে আটকে পড়া কাজ কিভাবে উদ্ধার করবেন তার একটা সহজ, সাধারণ, সরল টিপস দেবো। তো আমি Raja Bhattacharya, বরদাশ্রম চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। তো আজকের আমরা জানব যে আটকে পড়া কাজের কার্যসিদ্ধির টিপস। তো এটা শুনতে যতটা সহজ, করতেও ততটাই সহজ। তো এই পদ্ধতিটা করার জন্য আপনাদেরকে এই ভিডিওটি পুরো দেখার অনুরোধ থাকলো, কারণ পুরোটা না জানলে, পুরোটা না শুনলে আপনারা এর প্রয়োগটা করতে পারবেন না। খুবই সহজ প্রয়োগ এবং খুবই কার্যকরী প্রয়োগ এটা। তো আপনাদের কি করতে হবে সেটা আপনাদেরকে বলি। আচ্ছা, তার আগে আপনাদের বলে রাখি, বিভিন্ন রকম কাজ, যেমন ধরুন আপনি চাকরির ইন্টারভিউ দিতে যাচ্ছেন, সেখানে আপনারা সফল হতে পারছেন না। ব্যবসার জন্য কোনো জায়গায় ডিল করতে যাচ্ছেন, সেখানে আপনারা সফল হতে পারছেন না। কোনো শিক্ষার্থী পড়াশোনার পরীক্ষা দিতে যাচ্ছে, সেখানে তার অসফলতা আসছে। এরকম বিভিন্ন মানুষের জীবনে চলতে গেলে বিভিন্ন বাধা মানুষের সাথে এসে আটকে যায়, যা মানুষ অতিক্রম করতে পারে না। তো আমাদের বিভিন্ন বৈদিক গ্রন্থে এর অনেক উল্লেখ পাওয়া যায় এর থেকে বেরোবার। তো সেই রকমই একটি সহজ কার্যকরী একটা টিপস আপনাদেরকে বলবো, আটকে পড়া কাজ কিভাবে সিদ্ধ করতে হয়। তবে তার আগে একটা কথা বলে রাখি, ভিডিওটি কোনো রকম স্কিপ করবেন না, পুরো ভিডিওটি দেখবেন, আমাদের সাথে জুড়ে থাকবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্টস করবেন। যদি কিছু জানার থাকে অবশ্যই আমাকে জানাতে পারেন, আমি নিশ্চয়ই চেষ্টা করব আপনাদের উত্তর দেওয়ার। তো আমি আসল ভিডিওটি দীর্ঘায়িত না করে আমি আসল জায়গায় আসছি, কি করলে আপনারা আটকে পড়া কাজ থেকে উদ্ধার পাবেন। তো এর জন্য কি করতে হবে, খুব সহজ কাজ। যে কোনো পূর্ণিমায় সকালে ঘুম থেকে উঠে আপনারা স্নান করবেন। স্নান করে শুদ্ধ বস্ত্র ধারণ করবেন। ধারণ করে আপনাদের যে প্রধান দরজা, মানে যেখান দিয়ে আপনারা প্রতিদিন আসা যাওয়া করছেন, সেই প্রধান দরজায় একটা গণেশের প্রতিমা অথবা গণেশের চিত্র আটকাবেন।
মানে সেটা গণেশের কোনো ছোট মূর্তিও হতে পারে বা গণেশের কোনো চিত্রও হতে পারে, সেটা আপনারা টাঙাবেন। তার মুখ যেন, মানে অর্থাৎ গণেশের মুখ যেন বা সেই মূর্তি বা সেই ছবির মুখ যেন আপনাদের ঘরের ভেতরের দিকে থাকে। গৃহের বাইরে কোনো স্থান থেকে পরিষ্কার দুব্বা, মানে আপনাদের বাগান, বাইরে কোনো বাগান হতে পারে বা বাগান কোনো মাঠ থেকে, হ্যাঁ, মানে যেখানে দেখবেন শুদ্ধ পরিষ্কার, যেখানে কোনো রকম পশুর মল টল এসব না পড়ে আছে এরকম জায়গা থেকে, বা কোনো নোংরা জাতীয় জিনিস না পড়ে আছে সেরকম জায়গা থেকে পরিষ্কার পাঁচখানা ছোট দুব্ব তুলে আনবেন। তাহলে কি বললাম, যে কোনো পূর্ণিমার সকালে স্নান করে শুদ্ধ বস্ত্র ধারণ করে আপনার ঘরের বা মেন দরজার সম্মুখে একটি গণেশের চিত্র বা মূর্তি লাগাবেন। তার মুখ যেন আপনার দিকে থাকে, অর্থাৎ ঘরের ভেতরের দিকে থাকে, এবং গৃহের মানে অর্থাৎ গৃহের দিকে যেন থাকে সেই মুখ। এবং সেই দিনই সকালবেলা বাইরে বেরিয়ে বাইরে পরিষ্কার জায়গা থেকে পাঁচটি দুব্ব তুলে আনবেন। সেগুলো ধুয়ে গৃহের প্রধান দরজায় স্থিত যে গণেশের মূর্তি বা চিত্র রয়েছে, শ্রদ্ধা সহকারে সেখানে একটা সাদা সুতো দিয়ে গণেশের গায়ে জড়িয়ে দুব্বগুলো তার মধ্যে গেঁথে দেবেন, পাঁচখানা দুব্ব দিয়ে তাকে ধূপ পুষ্প দীপ দিয়ে একটা ছোট করে আরতি মতো করুন বা মন্ত্র দিয়ে, অর্থাৎ ওম গং গণপতায় নমঃ বলে গণেশের আরতি করুন। করে এবারে আপনারা সেই গণেশের চিত্রে বা মূর্তিতে আরতি প্রদান করলেন, ধূপ দীপ দিয়ে অর্চনা করলেন। করে যখন আপনারা কোনো গৃহের বাইরে কোনো কাজের জন্য বেরোবেন তখন কি করবেন, গণেশের চিত্রে প্রণাম করুন, করে গণেশের চোখের দিকে তাকিয়ে আপনার প্রার্থনা বলুন। গণেশজিকে জানান আপনার কি কাজে আপনি যাচ্ছেন, সেই কাজে সফলতা যেন উনি প্রদান করেন। এরপরে সেই যে সুতোতে আপনি দুব্বগুলো গণেশের গায়ে বেঁধে রেখেছেন, সেখান থেকে দুব্বটি আপনি আপনার পকেটের মধ্যে রাখুন। পকেটের মধ্যে রেখে আপনি সেই কাজে যান। আমি 100% শিওর যে আপনাদের যে কাজে আপনারা যাচ্ছেন সেই কাজে অবশ্যই সফলতা আসবে। এরপরে আপনারা কাজ যখন সম্পন্ন হবে, কাজ কমপ্লিট করে আপনারা যখন বাড়ি ফিরবেন, বাড়ি ফেরার সময় সেই যে দুব্বটি আপনার পকেটে ছিল, যে দুব্বটি আপনি যাওয়ার সময় বাড়ির পকেটের মধ্যে নিয়ে গেছিলেন, গণেশের দেহ থেকে লাগানো সুতো দিয়ে লাগানো যে দুব্বটি আপনি পকেটে করে নিয়ে গেছিলেন, সেই দুব্বটি বাইরে ফেলে দেবেন এবং এসে গণেশজিকে আবার প্রণাম করে জানাবেন আপনার সারাদিনে আপনি কী কাজ করেছেন, সেই কাজের সফলতা উনি অবশ্যই অবশ্যই প্রদান করবেন। এটি একটি কার্যকরী টিপস বন্ধুরা, মানুন আর না মানুন আপনারা করে দেখতে পারেন, কারণ এতে করতে কোনো পয়সা লাগে না। তো এটা একবার করে দেখুন, যদি আপনারা সাকসেস আসে আপনাদের জীবনে, তাহলে আমার বলার কারণটা বা বলাটা সার্থকতা আমি মনে করবো যে আমি সার্থক হয়েছি, যে আমার থেকে আপনাদের কোনো উপকারে আপনাদের উপকারে আপনারা এসছে, মানে এই কার্যটি কোনো উপকারে এসছে। তো এটা করুন, করে আমাকে অবশ্যই জানাবেন কি হলো না হলো, কমেন্টসের আশায় আমি থাকলাম। আপনারা অবশ্যই কমেন্টস করুন, করে জানান। আমার দৃঢ় বিশ্বাস যে অবশ্যই আপনারা উপকৃত হবেন এই পদ্ধতি করে। হ্যাঁ, আরেকটা কথা বন্ধুরা, আপনারা অবশ্যই আমার এই দেওয়া কার্যকরী টিপসগুলো ফলো করুন, আমাকে লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন, আর অবশ্যই কমেন্টস করে জানান এবং অবশ্যই ভিডিওটি অনেক অনেক শেয়ার করুন, যাতে আপনাদের মতো হতভাগ্য যারা রয়েছে তারাও যেন এই ভিডিওটি দেখে দেখে তারা যেন আটকে পড়া কাজ থেকে কোনো রকমভাবে মুক্তির উপায় বার করতে পারে। তো আজকের এই অবধি বন্ধুরা, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে, পরবর্তী টিপস নিয়ে আবার হাজির হব। আমি Raja Bhattacharya আপনাদের সাথে আছি এবং আশা করব আপনারাও আমাদের সাথে থাকবেন। তো আজকের এই বলে আমার ভিডিওটি আমি সম্পন্ন করলাম। ভালো থাকবেন। হরি ওম তৎসৎ, হরি ওম তৎসৎ, হরি ওম তৎসৎ।